যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। সরল সোজা মনটা পাইয়া করলি প্রেমের খেলা, তোর প্রেমেতে পাগল ছিলাম করলি অবহেলা। সরল সোজা মনটা পাইয়া করলি প্রেমের খেলা, তোর প্রেমেতে পাগল ছিলাম করলি অবহেলা।